Hello guys, myself Sarosh Shihab.
Myself Mahmud Haque Mahim.
Hey bro,
I am the owner of this shop.
আজকে আমরা এসেছি পোতার নতুন শপে।
আমরা এখন দেখাবো কি কি আছে। একটা বস্তা চাল আছে, অনেক ভারী, উঠাতে পারছি না।
হ্যাঁ,
এখানে আছে হচ্ছে তেল, দুই লিটারের তেল আছে।
এটা এটা দাদা কোন কোম্পানি?
এটা বসুন্ধরা কোম্পানির, বসুন্ধরা।
হ্যাঁ, বসুন্ধরা।
তারপর উপরে আছে হচ্ছে রূপচাঁদা তেল, ওই পর্যন্ত নামাতে পারছি না।
ওকে ওকে।
নিচে আছে আখের চিনি, চিনি একদম ভালো ব্র্যান্ডের চিনি আছে।
হ্যাঁ
এখন এরপর আছে ডলফিন লবণ, মোটা লবণ, গরুর লবণ।
হ্যাঁ,
তারপর আছে হচ্ছে বস্তা বস্তা চাল,
এই এটা দেখি দাদা, ক্যাঙ্গারু।
ইয়েস ইয়েস, ক্যাঙ্গারু ব্র্যান্ডের চাল এনেছে দাদা। তারপর আছে এখানে কিছু তেল আছে।
তেল পর্যাপ্ত পরিমাণে আছে। এখন যদি আপনারা অর্ডার দিতে চান, আমরা নিচে নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আসতে পারেন।
হ্যাঁ,
লোকেশনটা হচ্ছে, লোকেশনটা দেখে আমরা, ওই যে দেখা যাচ্ছে খুল্লার বস্তি, খুল্লার বস্তি ঠিক অপোজিটেই হচ্ছে এই দোকান।
এরপর হ্যাঁ সামনে আছে বেলপুরি না ফুচকার দোকান, এর অপোজিটে আপনারা দোকানটা পেয়ে, রতন মামার দোকান।
হ্যাঁ, রতন মামার দোকান, রতন মামার দোকান।
আপনারা আসুন, আরো দেখাচ্ছি কি কি আছে। এখানে আছে লবঙ্গ, অনেকে নাকফুল নামেও চিনে, কিন্তু এটা অনেক ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ
এরপর আছে একটি বস্তু যেটাকে আমরা মাছ বলে থাকি, এলাচ।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে হচ্ছে গোলমরিচ, গোলমরিচ
গোলমরিচ, এটা কিন্তু খুবই উপকারী এবং কি আমরা এটা হ্যাঁ হ্যাঁ ক্ষেতের থেকে এটা নিয়ে এসেছি।
জি, ঝাল হয় একটু জি। এরপর আছে হচ্ছে কি এগুলা, জিরা আছে, জিরা আমরা জিরা পানি বানিয়ে খাবো।
প্রিমিয়াম জিরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর দোকানের সেফটির জন্য দুইটা তালা এনেছি আমরা।
ইয়েস।
তারপর হচ্ছে আর কি আছে বস্তা ব্যাগের ভিতরে, এটার ভিতরে আছে ডাবলি, ডাবলি না কি জানি, অ্যাঙ্কারের ডাল, অ্যাঙ্কারের ডাল আছে।
এই যে এটা হচ্ছে অ্যাঙ্কারের ডাল, অ্যাঙ্কারের ডাল, অ্যাঙ্কারের ডাল আছে আমাদের এখানে।
এরপর কিছু পলিথিন আছে। তারপর এখানে আছে
এই যে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণের এসএ কোম্পানির আমরা মুসুরির ডাল নিয়ে এসেছি।
এই যে এই যে মুসুরির ডাল এনেছি, ভালো ইন্ডিয়ান মিন্ডিয়ান চোদার টাইম না রাখবেন।
এই যে দেখুন। হ্যাঁ হ্যাঁ, আমরা দেশি, আমরা ইন্ডিয়ান চুদি না।
এরপর মাপে একদম ঠিক দেওয়ার জন্য
এই যে দেখুন।
এই যে একটি ভালো ব্র্যান্ডের হচ্ছে আমরা দাড়িপাল্লা এনেছি, ডিজিটাল দাড়িপাল্লা, যেখানে চাপ দিলে দেখুন হচ্ছে অনেক ই উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওজন
এখানে ও আগে থেকেই চোরামি করার জন্য দুশো শেষ ছেষট্টি গ্রাম, এটা আমরা জিরো করে দিব, সমস্যা নাই, দামে একদম ঠিক পাবেন, মাপে একদম ঠিক পাবেন।
কোনো দরকার সমস্যা নেই।
আর এখানে সুন্দর একটি থাই আছে এখানে, যেখানে সিগারেট থাকবে, এখানে এখানে ঝুলানো থাকবে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট থাকবে, মালবরো থেকে শুরু করে হলিউড পর্যন্ত। আকিজ বিড়ি চাইলেও আমরা আপনাদেরকে দিতে পারবো, পর্যাপ্ত পরিমাণে আছে।
হ্যাঁ, কিছুদিন পর হচ্ছে আমরা চিপস আনবো, যেখানে সারি সারি চিপস থাকবে, আলু থেকে শুরু করে লেস পর্যন্ত সব চিপস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু থাকবে।
আসলে লেসটা আমরা বাদ দিতে চাচ্ছি, কারণ ইসরায়েলি প্রোডাক্ট আমরা রাখবো না।
হ্যাঁ, আমরা ইসরায়েলের পণ্য রাখবো না, আমরা মোজো রাখবো।
হ্যাঁ,
হ্যাঁ, যেগুলো আমাদের দেশে তৈরি আমরা সেই সব কোল্ড ড্রিঙ্কস গুলো রাখবো।
এই যে চিনি গুঁড়ার চাল, চিনি গুঁড়ার চাল, পোলার চাল,
হ্যাঁ, আপনারা চাইলে পোলার চালও নিতে পারবেন, চিনি গুঁড়ার চাল। এটা খুবই ভালো মানের, খুবই ভালো মানের।
আমরা দর্শকদের মানে ভালোভাবে যেন দেখতে পারে এই জন্য লাগিয়েছি ট্রান্সেন্ডেন্ট লাইট বাল্ব, একদম স্পষ্ট দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কোনো টেনশন করবেন না, এখানে আসবেন, আমাদের দোকানে আসবেন, এসে আপনারা বাজার করে নিয়ে যাবেন, কোনো টেনশন করবেন না।
জি,
ইনশাল্লাহ আমরা সব থেকে ভালো প্রোডাক্ট দিব এবং সবচেয়ে ন্যূনতম যেই রেট, হ্যাঁ সেই রেটে আমরা প্রোডাক্ট দিব, কোনো টেনশন করবেন না।
সেই রেটে আমরা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হাফেজ।